তো বন্ধুরা, পনেরোই আগস্ট কিন্তু একদম দোরগোড়ায়। পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, independence day. তো পনেরোই আগস্ট আমাদের উৎসব, পনেরোই আগস্ট আমাদের আবেগ, পনেরোই আগস্ট আমাদের সেই ঐতিহাসিক দিন যে দিনে আমাদের দেশ স্বাধীনতা যোগ্যতা অর্জন করেছিল বীর শহীদ সৈনিকদের অবদানে। এই পনেরোই আগস্ট উপলক্ষে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার একটা ক্যাম্পেন শুরু করেছে, har ghar tiranga ক্যাম্পেন। এই har ghar tiranga ক্যাম্পেনটা কি? এই har ghar tiranga ক্যাম্পেনটা সেটাই হলো যে ভারতবর্ষের প্রত্যেককে যে যেখানে আছে তারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, আসতে হবে এবং এসে একটা জাতীয় পতাকা হাতে নিয়ে ফটো তুলে এখানে আপলোড করতে হবে। নাম, ফোন নম্বর, স্টেট, অ্যাড্রেস দিলে একটা সার্টিফিকেট জেনারেট হবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন এই সার্টিফিকেটের কাজটা কি? এই সার্টিফিকেটের বেসিক্যালি কোনো কাজ নয়, এটা একটা প্রাউডলি ইন্ডিয়ান হিসাবে আপনি এই সার্টিফিকেটটা ক্রিয়েট করতে পারেন, জেনারেট করতে পারেন। এই সার্টিফিকেট জেনারেট করতে কোনো টাকা লাগে না, কোনো প্রকার কারো সাহায্য ছাড়াই আপনারা মোবাইল থেকে ইজিলি এই সার্টিফিকেটটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এর জন্য কয়েকটা মেথড আমাদের পালন করতে হবে। স্টেপ ওয়ান, নাম, মোবাইল নাম্বার, কান্ট্রি, এই সমস্ত ডিটেলস দিতে হবে। এবং স্টেপ টুতে যেটা আছে, click a picture hoisting the Tiranga, অর্থাৎ আপনি একটা তিরঙ্গা নিয়ে, আমাদের জাতীয় পতাকা নিয়ে একটা আপনি ছবি তুলতে পারেন। সেই ছবিটা নিয়ে স্টেপ থ্রিতে যেটা আছে, drag and drop file share, অর্থাৎ আপনি সেই ছবিটা এখানে আপলোড করতে পারেন। এখানে ব্রাউজ ফাইলে ক্লিক করে সেই ছবিটা আপলোড করতে পারেন, কিংবা ক্লিক পিকচার, এখান থেকে ক্লিক পিকচার বাটনে লাল অপশানটা যে দেখতে পাচ্ছেন এর উপর আপনারা ক্লিক করে ডাইরেক্ট তিরঙ্গার সঙ্গে একটা ফটো বানিয়ে ফটো নিয়ে এখানে আপলোড করলে কিন্তু একটা সার্টিফিকেট জেনারেট হবে। সেই সার্টিফিকেটটা নিয়ে আপনি আপনার দোকানে, অফিসে আপনি সেখানে লাগিয়ে রাখতে পারেন। এবং এই সার্টিফিকেটে বেসিক্যালি কোনো কাজ নয়, তবে প্রত্যেক ভারতবাসী ভারতবাসীকে এই har ghar tiranga ক্যাম্পেনে অংশগ্রহণ করা উচিত আমার মন বলে। Because of এখানে কোনো টাকা লাগে না, কোনো টাইমও ইনভেস্ট হয় না। প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, প্রত্যেকে এই স্মার্টফোন দিয়ে কিন্তু এই ক্যাম্পেনে অংশগ্রহণ করতে পারেন। দেখতে পাচ্ছেন total media six zero nine one four zero three এতজন মানুষ কিন্তু টোটাল আপলোড করেছে, টোটাল হোস্টেড এতজন করেছে, চুয়াল এই আপডেট পাঁচ মিনিট আগেই আপডেট করেছে। এখানে দেখতে পাচ্ছেন har ghar তিরঙ্গার ভিডিও আপনারা দেখে নিতে পারেন এবং how how to hoist a flag এটা কি আপনারা এখানে প্লে করে আপনারা দেখে নিতে পারেন। মিডিয়া গ্যালারি আপনারা দেখতে পাচ্ছেন দেশের শহীদ জওয়ান থেকে শুরু করে বয়স্ক মহিলারা, প্রাপ্তবয়স্ক মহিলারা এবং প্রত্যেকেই এতে এই হর ঘর ক্যাম্প har ghar tiranga ক্যাম্পেনে অংশগ্রহণ করছেন। তো আপনি আমি কেন পিছিয়ে থাকবো? আপনারা আমাকে পিছিয়ে থাকার প্রশ্নই আসে না। এখানে আবার নরেন্দ্র মোদী এখানে একটা টুইটও এখানে করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মিনিস্ট্রি অফ কালচার অনেক টুইট আছে আপনাদের। চলুন আমি মূল কাজে চলে যাব, আপনাদেরকে দেখিয়ে দেবো যে har ghar tiranga ক্যাম্পেনটা কী এবং আপনারা এখানে কীভাবে ফটো আপলোড করে সার্টিফিকেট জেনারেট করবেন। দেখ তো আপলোড সেলফি আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন, দেখছেন ক্লিক টু পার্টিসিপেট, এই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে নাম, মোবাইল নাম্বার, তো চলুন আমি নামটা এখানে দিয়ে দিই। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিয়ে দেবো।
নাম, মোবাইল নাম্বার দিয়ে দিলেন এবং কান্ট্রি সিলেক্ট করব। এখান থেকে ড্রপ ডাউনে সিলেক্ট করে আমি স্টেটটা সিলেক্ট করে নেব। আপলোড সেলফি অপশানে ক্লিক করে দেবো। ব্রাউজ ফাইল, আপনার গ্যালারি যদি ফটো থাকে সেটা এখানে আপনি আপলোড করতে পারেন, কিংবা এখানে ক্লিক পিকচারের উপরে ক্লিক করে ডাইরেক্ট ফটো তুলতে পারেন। তো গ্যালারি আমি একটা ফটো এখানে আপলোড করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ফটো আপলোড করেছি, যে কোনো ফটো। তবে সবথেকে বেটার হয় এই ফটো যদি আপনি যদি একটা তিরঙ্গা ধরে থাকেন, জাতীয় পতাকা ধরে থাকেন, সেটাই বেস্ট হবে। এবার আমি সাবমিট বাটনের উপরে ক্লিক করে দেবো। সাবমিট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে লেখা উঠেছে thank you for participating in in the Har Ghar Tiranga campaign, you your takeaway is ready now. তো আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন, জেনারেট সার্টিফিকেট এই অপশানের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছি আপনার সামনে কিন্তু জেনারেট সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে যেটা দেখাচ্ছে certificate to certificate of appreciation proudly presented to Shamim Purkai. দেখতে পাচ্ছেন এখানে এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ফাইলটা সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। চলো ওপেন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেটটা কত সুন্দর হয়েছে, har ghar tiranga. তো এটা প্রত্যেকের করা উচিত আমার মন বলে দেশবাসী হিসেবে। তো আপনারা এই কাজটা করে নিতে পারেন ইজিলি, সহজ মেথডে আপনি করুন এবং ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করুন। পনেরোই আগস্ট আসার আগের দিন পর্যন্ত প্রত্যেক ভারতবাসীর কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় এবং প্রত্যেকে যেন এই har ghar tiranga ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন। ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।